নমস্কার বন্ধুরা, monyfoods চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিকেনের আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। তো এই চিকেনটা যখন বানিয়েছিলাম কি নাম দেবো খুঁজে পাইনি, কারণ এটা এক্সপেরিমেন্টাল একটা চিকেন ছিল, বানানোর ইচ্ছে ছিল না, তাও ভাবলাম যে ঠিক আছে চলো কোনো রকম আলাদাভাবে একটু কিছুভাবে বানানো যাক। তো এটা বানানোর পর বাড়িতে সবাই খেয়ে তো প্রশংসায় পঞ্চমুখ, তাই ভাবলাম আপনাদের সাথেও এটা শেয়ার করে দিই, যে আপনাদেরও যদি ভালো লাগে তাহলে আমাকে কিন্তু জানাবেন কেমন লাগলো। এই রেসিপিটি বানানোর জন্য এখানে 550 থেকে 600-র মতন আমি চিকেন নিয়েছি। সেটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটু ছোট ছোট পিস করে নিয়েছি, আর সেটার মধ্যে খুব ভালো করে কিন্তু জলটা ঝরিয়ে নিয়েছি। দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে কিন্তু ঝাল লঙ্কাও দিতে পারেন, কারণ এই রেসিপিটা একটু স্পাইসি হবে। আর দিয়েছি এখানে চিকেন মশলা, আর অল্প একটু আদা এবং রসুন দিয়েছি, কারণ এতে কিন্তু চিকেনের যে একটা বাজে গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। আর এতে কিন্তু হালকা ভিনিগারও দেওয়া যেতে পারে, যাতে চিকেনটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর লাস্টে দিচ্ছি এখানে লবণ। লবণটা দিয়ে আবারও আমি এটাকে বেশ ভালো করে মেখে নিচ্ছি। এটা মেখে 5 থেকে 10 মিনিটের মতন রাখলেই মোটামুটি ঠিক হয়ে যাবে, কারণ এটাকে আমি ফ্রাই করব, আর ফ্রাই করলে কিন্তু চিকেনটা অটোমেটিকলি সেদ্ধ হয়ে যাবে। তো এটাকে ভালো করে মাখিয়ে আমি রেস্টে রেখে দিচ্ছি। চিকেনটাকে ম্যারিনেট করে চলুন পরের স্টেপে চলে যায়। তো এবার আমি এখানে 3টে পেঁয়াজ কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। তো মোটামুটি আমার পেঁয়াজটা বড় ছিল, তো সেটাকে আমি বেশ লম্বা লম্বা পাতলা স্লাইস করে কেটে নিয়েছি, আর হাফ স্লাইস করে। তো দেখতে পাচ্ছেন রিংগুলো কিন্তু হাফ হাফ ছেড়ে আসছে। তো সেগুলো ছাড়িয়ে নেওয়ার পর আমি ওপর থেকে দিচ্ছি ব্ল্যাক পেপার। আগেই বললাম এটা একটু স্পাইসি তৈরি করব। আর এটাও এখানেও কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন, কিংবা আপনারা কিন্তু ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন। এখানেও একটু অল্প করে আমি চিকেন মশলা দিচ্ছি, আর দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর অল্প হলুদ। মোটামুটি যেরকম মশলা দেওয়া যেতে পারে সেই মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদ গুঁড়োও দিয়ে দিলাম অল্প একটুখানি। এরপর আমি এখানে টমেটো সস ব্যবহার করছি। টমেটো সসের পরিমাণটা একটু বেশি রাখবেন, কারণ এখানে পেঁয়াজটাও আছে, প্লাস আমার চিকেনটাও 600-র মতন আছে। আর এখানে এক ঢাকনার মতন, মানে এক ছিপির মতন আমি দিলাম সয়া সস। আর দিচ্ছি এখানে যেটা কাঁচামরিচের যে সসটা হয় সেটা দিয়েছি। আর এখানে অল্প একটু আদা রসুন দিয়ে আমি বেশ ভালো করে পেঁয়াজটাকে মেখে নিচ্ছি। হাতে করেই খুব ভালো করে কিন্তু মাখিয়ে নেবেন, যাতে সবগুলো উপকরণগুলো খুব ভালো করে মিক্সড হয়ে যায়। এরপর লাস্টে আমি পরিমাণ মতন কিন্তু লবণ দিয়েছি। আর এটা যেটা দিচ্ছি সেটা হচ্ছে আমি কাজুটাকে গরম করে গ্রাইন্ড করে রেখেছিলাম, সেই কাজুর পেস্টটাকে আমি এখানে দিয়ে আরও ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে মাখানো হয়েছে এবং এটাই দেখতে কত সুন্দর লাগছে। তো ভেবেই নিন, মোটামুটি বানানোর পর বোঝা গিয়েছিল যে এটা কতটা সুন্দর হয়েছিল।
পেঁয়াজের উপকরণটাকেও আমি সাইডে রেখে দিয়ে কিছুক্ষণ রেস্টে আমি এবার প্যানের মধ্যে সর্ষের তেল নিচ্ছি। তেলটা একটু বেশি করে নিতে হবে, কারণ আমি এখানে যে চিকেনের স্লাইসগুলো আছে সেগুলো কিন্তু আমি একটু ফ্রাই করে নেব। আর এখানে বেশ একটু পরিমাণ মতন আমি বাটার দিয়ে দিলাম। এটা সাদা তেলেও কিন্তু করতে পারেন, আমি এখানে সর্ষের তেলেই করছি, কারণ সর্ষের তেলের রান্নাও কিন্তু খুব সুন্দর হয়। সাথে বাটার দিয়েছি, সেটা তো একটা আলাদাই ফ্লেভার আসবে। এবার এটা গরম হয়ে যাওয়ার পর আমি চিকেনের যে স্লাইসগুলো আছে সেগুলো, পিসেসগুলো, সেগুলো আমি দিয়ে এটাকে মিডিয়াম আঁচের মধ্যে কিন্তু ভাজবো। আঁচটা একদম লো রাখানোর প্রয়োজন নেই, আর একদম হাইও করবেন না, নতুবা ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার এগুলোকে উল্টে পাল্টে একটু আমি লালচে করে ভেজে নেব। দুটো পিঠই খুব সুন্দর করে ভেজে নেওয়ার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন একটা পিঠ হয়ে যাওয়ার পর আর একটা পিঠও বেশ একটা একটা করে তুলে নিয়েছি, ভেজে নিচ্ছি। চিকেনটা দেখতেই কালারটা খুব সুন্দর লাগছে। তো এগুলো আমার এক এক করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। এগুলোও কিন্তু মানে স্ন্যাক্স হিসাবে আপনারা সস দিয়ে অবশ্যই খেতে ভালো লাগবে, খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় এবং সুন্দর লাগছে। বাকি যে চিকেনগুলো ছিল সেগুলো আমি একসাথে সবগুলো ভেজে নিয়েছি। এবার যে পেঁয়াজের উপকরণটা আমি মেখে রেখেছিলাম সেটা আমি এই ভাজা চিকেনের পিসগুলোর সাথে একসাথে দিয়ে এবার এটাকে খুব ভালো করে আমি কষাবো। দিয়ে দিয়েছি পুরোটা, দেখতেই পাচ্ছেন। তো এটাকে এবার খুব ভালো করে নেড়ে চেড়ে চতুর্দিকটা আমি এটাকে ইয়ে করব। আর অবশ্যই মনে রাখবেন, এই রান্নাটা করার সময় কিন্তু কোনো মতেই জল ব্যবহার করবেন না। জল দিয়ে কিন্তু এই রান্নাটা ভালো হবে না। এটাকে একদম ধিমে আঁচের মধ্যে একটু ধৈর্য ধরে এটাকে কিন্তু বানাতে হবে, কারণ পেঁয়াজ থেকে, সস থেকে, এগুলোর থেকে জল বেরোবেই। আর লবণটাও কিন্তু পরিমাণ মতন দেবেন, কারণ সসের মধ্যেও কিন্তু লবণ থেকে থাকে। আর ওপর থেকে আমি একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। বারবার বলছি এটা কিন্তু একটু স্পাইসি বানাবো, তাই আমি কিন্তু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি। আর দুটো এলাচ দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি রান্না করব। এটা কিন্তু ঢাকা দিয়ে রেখে দিলে চলবে না, বারবার খুলে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা শুকনো শুকনো হবে এবং বেশি এটা গ্রেভি হবে না, তো খেতে কিন্তু অসাধারণ এবং দুর্দান্ত লাগবে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you.